কয়লা-কাণ্ডের চার্জশিট পেশ হবে। ফেব্রুয়ারি মাসটা তাহলে ইম্পর্টেন্ট অবশ্যই। নির্বাচনের দামামা বেজে যাবে, এসআইআর এর কাজ সম্পূর্ণ হবে, ফাইনাল চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা থাকছে। সময় কি ইডি বা সিবিআই অতি সক্রিয় হবে? কেন্দ্রীয় এজেন্সি সম্পর্কে Suvendu Adhikari কিছুটা সুর নরম হয়ে গেল।
সেন্ট্রাল এজেন্সি ছিল বলেই আজকে পার্থ চ্যাটার্জিরা 3 বছর জেল খেটেছে।
বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠানো, কনস্টেবল পরীক্ষার ক্ষেত্রে দুর্নীতির অভিযোগও তিনি উত্থাপন করছেন। কয়লাকাণ্ডে এবার কার জেল হবে? 2026-এ ফেব্রুয়ারি মাস অত্যন্ত ইম্পর্টেন্ট একটা মাস। কেন জানেন? তিনটি ঘটনা ঘটবে সেই সময়। প্রথমত, এসআইআর এর কাজ সম্পূর্ণ হবে। দ্বিতীয়ত, ওই মাসেই নির্বাচন ঘোষণা হয়ে যাবে, অর্থাৎ 2026-এর যে নির্বাচনের দামামা বেজে যাবে, নির্বাচনী আদর্শ আচরণ বিধি জারি হয়ে যাবে। এবং তৃতীয়ত, কয়লাকাণ্ডের চার্জশিট পেশ হবে। হ্যাঁ, এই তিনটি ঘটনা ঘটবে আগামী 2026-এর ফেব্রুয়ারি মাসে। এবং এই মাসটার দিন গুনছেন অনেকেই। কেন গুনছেন জানেন? তার কারণ বিরোধীরা মনে করছেন পরিবর্তন হবে এবং শাসক দলের এক অংশ তারা চাপে পড়ছেন, কয়লাকাণ্ডে এবার কার জেল হবে, একটা প্রশ্নবোধক চিহ্ন থেকে যাচ্ছে। দীর্ঘদিন ধরে কয়লা ইস্যুকে সামনে রেখে নানা প্রশ্ন উঠে আসছিল, ইত্যাদি ইত্যাদি ব্যক্তিরা ধরা পড়ছিলেন, প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বদের নাম রয়েছে এবং অনেক ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নাকি জড়িয়ে পড়ছে, এমনটা বিরোধীদের তরফে দাবি করা হচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসে যে চার্জশিট পেশ হবে সেটা ফাইনাল চার্জশিট, এবং সেখানে কি শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোটানকোটি নামটা ব্যবহার করছি কারণ যেহেতু কয়লাকাণ্ডের সময় তার নাম বারবার জড়িয়ে আসছিল, কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে নানা যেই বলা হয় তদন্ত, সেই তদন্তের অগ্রগতির ক্ষেত্রে বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠানো ইত্যাদি ইত্যাদি ঘটনা আমরা দেখেছি। তাহলে অর্থাৎ সবটা মিলিয়ে ফাইনাল চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা থাকছে, এটা নিয়ে প্রশ্ন বিস্তর। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি এই কেন্দ্রীয় এজেন্সির সক্রিয়তা নিয়ে বিজেপি পার্টি অফিস, অর্থাৎ মুরলীধর যে পার্টি অফিস সেন্ট্রাল এভিনিউর ধারে, সেখানে তিনি বেশ কিছু মন্তব্য পেশ করলেন। তিনি বললেন যে সেন্ট্রাল এজেন্সি ছিল বলেই পার্থ চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিধায়করা, সাংসদরা তারা জেলে যাচ্ছেন, এডুকেশন স্ক্যাম ধরা পড়ছে, সেন্ট্রাল এজেন্সি ছিল বলেই আজকে আমরা এত ঘটনা জানতে পারছি, কিন্তু জেল খেটে বেরিয়ে আসার পর আবারও পরিস্থিতি যেই কে সেই হয়ে দাঁড়াচ্ছে। সেই কারণে কনস্টেবল পরীক্ষার ক্ষেত্রে দুর্নীতির অভিযোগও তিনি উত্থাপন করছেন। যখন এই অভিযোগটা উঠে আসছে সেই সময় দাঁড়িয়ে তিনি বললেন কেন্দ্রীয় এজেন্সিকে যেমন ধন্যবাদ দেওয়া উচিত, ঠিক একই সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি প্রাক্তন বিচারপতি ছিলেন তাকেও ধন্যবাদ দেওয়া উচিত। এবং এর পাশাপাশি তিনি আরেকটা কথা উল্লেখ করলেন, আগামী ফেব্রুয়ারি মাসে চার্জশিট পেশ হচ্ছে কয়লাকাণ্ডের ফাইনাল চার্জশিট, এবং সেটা হলে অনেক তথ্য হয়তো সামনে বেরিয়ে আসবে। অর্থাৎ সবটা মিলিয়ে প্রশ্ন বিস্তর। তাহলে কি বলতে চাইছেন Suvendu Adhikari?
এই ফেব্রুয়ারি মাসটা তাহলে ইম্পর্টেন্ট অবশ্যই, এবং এই দিকেই তাকিয়ে রাজ্যের মানুষ বা রাজনৈতিক নেতৃত্বরা। ওই সময় কি ইডি বা সিবিআই অতি সক্রিয় হবে? তাদেরকে দেখা যাবে কয়লাকাণ্ডে মূল অভিযুক্ত যার নাম রয়েছে, অর্থাৎ কান টানলে যে মাথা আসে, যেই প্রবাদ প্রবচনটা আমরা বারবার ব্যবহার করি, সেই কান টানলে মাথা আসে, সেই মাথার কি খোঁজ পাওয়া যাবে মূল চার্জশিটে? কারণ নানা সময় দেখা গিয়েছে কেন্দ্রীয় এজেন্সির একটা গড়িমসি, কোথাও গিয়ে বলা হচ্ছে দিদি মোদি সেটিং হয়ে যাচ্ছে। এই সেটিংয়ের জেরে কেন্দ্রীয় এজেন্সি ঠিকমতো কাজ করতে পারছে না। যখন এই সমস্ত অভিযোগ নিয়ে নানা মহলে নানা চর্চা, তখন Suvendu Adhikari র বক্তব্যকে কেন্দ্র করে আবার নতুন করে জল্পনা দানা বাঁধল। আমরা শুনিনি রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি এই চার্জশিট এবং এই সামগ্রিকভাবে দুর্নীতি ইস্যু এবং সেন্ট্রাল এজেন্সির ভূমিকা নিয়ে কি উত্তর দিলেন।
সেন্ট্রাল এজেন্সি ছিল বলেই আজকে পার্থ চ্যাটার্জিরা 3 বছর জেল কেটেছে। সেন্ট্রাল এজেন্সি তারা এতটা করেছিল বলেই যেটুকু 1.5-2 বছর 3 বছর জেল খাটছেন, প্রাচীরে ঝুললেন জীবন সাহা, পুকুরে মোবাইল ফোন ফেললেন, সমস্ত উদ্ধার সেন্ট্রাল এজেন্সি করেছে। যতটুকু হয়েছে সেন্ট্রাল এজেন্সি হয়েছে। এই সব রিক্রুটমেন্ট স্ক্যাম অনেক দিনের ছিল, কিন্তু এখন গত 3-4 বছর 5 বছরে যেটুকু মিনিমাম পানিশমেন্ট হয়েছে, ইনিশিয়াল পানিশমেন্ট, এটা তো ফাইনাল জাজমেন্ট ভার্ডিক্ট হয়নি। এই কেসগুলোতে যে সেকশনে ওরা চার্জশিটেড হয়েছে 6 বছরের জেল, কিন্তু ইনিশিয়ালি তো সেন্ট্রাল এজেন্সি অনেকটাই করেছে।
আমরা শুনলাম বিরোধী দলনেতা Suvendu Adhikari র বক্তব্য। একটাই প্রশ্ন যেটা বারবার আপনাদের সামনে উঠে আসছে, সেটা হচ্ছে এ রাজ্যে যারা দুর্নীতি করে আসছেন তারা শাস্তি কবে পাবেন? যারা দুর্নীতি করেছেন, যারা চাকরি চুরি করেছেন, তারা জেল খাটছেন, ছাড়া পাচ্ছেন, এবং এক্ষেত্রে কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা নিয়ে নানা প্রশ্নচিহ্ন উঠে আসছিল। বিরোধী দলনেতা Suvendu Adhikari কে এই প্রশ্নটাই আমি করেছিলাম প্রেস কনফারেন্সে, যে বারবার কেন্দ্রীয় এজেন্সির বিষয়কে সামনে রেখে বা কেন্দ্রীয় এজেন্সি গড়িমসিকে সামনে রেখে আপনি সরব হয়েছেন, কিন্তু দেখা গেল কেন্দ্রীয় এজেন্সি সম্পর্কে Suvendu Adhikari কিছুটা সুর নরম হয়ে গেল। তবে শেষ মুহূর্তে তিনি যে পয়েন্টটা উত্থাপন করলেন, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা হয়ে যাবে, যেটা বললেন তিনি বললেন আগামী ফেব্রুয়ারি মাসে এসআইআর এর সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে এবং আগামী ফেব্রুয়ারি মাসে চার্জশিটও পেশ হবে কয়লাকাণ্ডে। অর্থাৎ তিনটে প্রসঙ্গ যখন পরপর তিনি উল্লেখ করলেন, ফলে আগামী ফেব্রুয়ারি মাসটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। হ্যাঁ, ফেব্রুয়ারি অর্থাৎ বসন্ত, বসন্তের কথা মনে পড়লেই আমরা প্রথমত চলে যাই ৭-এর দশকের নকশাল আন্দোলনের কথাতে, যেখানে বলা হয় বসন্তের বজ্র নির্ঘোষ।
এবং সেই শব্দ থেকে বসন্ত বর্তমানে দাঁড়িয়ে একবিংশ শতকে দাঁড়িয়ে আমরা মনে করি একটা প্রণয়মূলক সম্পর্ক উত্থাপনের ক্ষেত্রে এই মাসটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ এই মাসেই teddy day, chocolate day, rose day, তারপর ভ্যালেন্টাইন্স ডে। অন্যদিকে দাঁড়িয়ে এই ফেব্রুয়ারি মাসে অনেক সময় সরস্বতী পুজো হয়, যেটা বাঙালি ভ্যালেন্টাইন্স ডে। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের একটা বসন্তর যে গন্ধ, সেই গন্ধ যখন নাকে আমাদের ভাসবে, চারিদিকে একটা আবহ তৈরি হবে, প্রণয়মূলক আবহ, তখন কোথাও গিয়ে দাঁড়িয়ে কারোর হৃদয় ভাঙবে। সেটা কার হৃদয়? সেটা তৃণমূল কংগ্রেসের হৃদয়, সেটা নিয়ে প্রশ্নচিহ্ন। কারণ অনেকেই আপনারা জানেন এসআইআরকে কেন্দ্র করে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের একটা অংশ তারা চাপে পড়ে যাচ্ছে। কেন না ভোট ব্যাংকে প্রভাব পড়বে, মৃত ভোটার, ডাবল এন্ট্রি ভোটার ইত্যাদি ইত্যাদি ভোটারের নাম বাদ যাবে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কোথাও গিয়ে মনে হচ্ছে যে আসন্ন নির্বাচনে তাদের হৃদয় ভাঙতে পারে। অন্যদিকে দাঁড়িয়ে যদি এই চার্জশিট বা এই প্রসঙ্গগুলো চলে আসে, তাহলে আপনারা বুঝতে পারছেন খেল খতম তৃণমূল কংগ্রেসের। অর্থাৎ বসন্তে একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটতে চলেছে এ রাজ্যে। নির্বাচন ঘোষণা হচ্ছে, এসআইআর কমপ্লিট হচ্ছে এবং চার্জশিট পেশ হচ্ছে কয়লাকাণ্ডে। আমাদের নজর থাকবে, আমাদের নজর থাকবে এই বসন্তের আবহে প্রণয়মূলক যখন বিভিন্ন কর্মকাণ্ড গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলবে, সেই সময় ভোটের প্রস্তুতিও চলবে, ভোটের দামামা বেজে যাবে। ঠিক একই সময় তৃণমূল কংগ্রেসের কি হৃদয় ভাঙবে? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। অর্থাৎ যত রহস্য এই বসন্তে, যত রহস্য আসন্ন ফেব্রুয়ারি মাসে। প্রশ্ন একটাই, মূল অভিযুক্ত যারা রয়েছেন কয়লা কাণ্ডে, তারা কি গ্রেপ্তার হবেন? তারা যদি গ্রেপ্তার হন তাহলে কি তৃণমূল কংগ্রেস তাদের যে কফিনের শেষ পেরেক সেটা কি পুঁতে ফেলবেন? প্রশ্ন রয়েছে। যাই হোক, এই প্রশ্ন নিয়েই আপনাদের কাছে আমি বেশ কিছু প্রশ্ন রাখলাম। আপনারা কি মনে করেন যে কয়লা কাণ্ডে যারা অভিযুক্ত তাদের শাস্তি হোক? আপনারা কি মনে করেন কয়লা কাণ্ডে যারা অভিযুক্ত বা যাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে বা যাদের চিহ্নিত করা হয়েছে, তারা কি কেবলমাত্র কান? মাথাটা কি? মাথা বারবার যে নামটা উঠে আসছে মাথা হিসাবে, বারবার Suvendu Adhikari বা বিজেপি নেতৃত্ব বা সিপিএম নেতৃত্ব বা আইএসএফ নেতৃত্ব বা কংগ্রেস নেতৃত্ব, যে সমস্ত বিরোধী দলগুলো আছে, তারা যে নামটা উত্থাপন করেন মুখে, তিনি কি কয়লাকাণ্ডের মূল চক্রী? এত কোটি টাকা যেভাবে লুট করা হয়েছে কয়লার মাধ্যমে, এত পাচার হয়েছে, এবং এজেন্সির মধ্যে যে সক্রিয়তার অভাব দেখা গিয়েছিল সেগুলো নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। সেইগুলোর কি অবশেষে অবসান ঘটবে? কেন্দ্রীয় এজেন্সির সক্রিয়তা দেখা যাবে? এবং যারা কয়লাকাণ্ডের মূল অভিযুক্ত তারা কি ধরা পড়বেন? তাহলে কি তার প্রভাব গিয়ে তৃণমূল কংগ্রেসের ওপর পড়বে? আর যদি সেই প্রভাব তৃণমূল কংগ্রেসের ওপর পড়ে তাহলে দুর্নীতির জেরে তৃণমূল কংগ্রেসের কি ভোট কমতে পারে? কারণ এর আগেও দুর্নীতি ফ্যাক্টর হয়নি, এর আগেও সারদা কাণ্ড ঘটেছে, নারদ কাণ্ড ঘটেছে, একাধিক ঘটনা চোখে পড়েছে এবং সবটা মিলিয়ে দুর্নীতির বাতাবরণ তৈরি সত্ত্বেও তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণের ভোটে জয়ী হয়েছেন। ফলে এবারে দাঁড়িয়েও কয়লা কাণ্ডের যদি চার্জশিট পেশ হয়, যদি মূল অভিযুক্তের নাম চার্জশিটে চলে আসে, তাহলেও কি তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে হারানো সম্ভব হবে? নাকি না এটা বিজেপির কাছে বা সিপিএমের কাছে বা কংগ্রেসের কাছে বা আইএসএফ এর কাছে বুমেরাং হয়ে দাঁড়াবে? সবচেয়ে বড় প্রশ্ন। অর্থাৎ যত রহস্য লুকিয়ে আছে আসন্ন বসন্তে, যে বসন্ত 2026-এর নির্বাচনের দামামা বাজিয়ে দেবে। আপনারা কি মনে করছেন কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।